আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি। আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে, প্রথমে বলে দিচ্ছি, একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি কালো ভুনা রান্না করতেছি। আপনাদের ভাইয়া কোরবানির গোস্ত দিয়ে কালো ভুনা খাবে, এটা অনেক দিন ধরে বলতেছে। তো প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, আর আমি একবার রাঁধছি রাঁধুনি কালো ভুনা মশলা দিয়ে, এই পিওর এসিআই এটা দিয়ে কোনো সময় রান্না করি নাই। তো আজকে ফার্স্ট এটা দিয়ে রান্না করছি। তো আমি বেরেস্তা সবসময় চিনি দিয়ে রাখি, তো মচমচা হয়ে থাকে, মানে নেতায় জানা একটা, মানে নেতায় জানা ওটা ভাল লাগে না বেরেস্তা। বেরেস্তা যখন মচমচা থাকে তখনই ভাল লাগে। তো এটা ঢাকায়, হ্যাঁ, কোরবানি গোস্ত, দেখুন কি কালারটা কি সুন্দর, আর টুকরোগুলো অনেক বড় বড় ছিল, আর বড় বড়ই রাখছি আমি। তো এখানে আমি পেঁয়াজ মানে পরিমাণ মতো তিনটা পেঁয়াজ বড় বড় কেটে আমি দিয়ে দিছি। তো পেঁয়াজটা তিনবার দিতে হবে, একবার পেঁয়াজ বেরেস্তা করে দিতে হবে, আরেকবার বাগার দিয়ে দিতে হবে, আবার কাঁচা পেঁয়াজ দিতে হবে, আবার লাস্টে কাঁচা পেঁয়াজ দিতে হবে। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি, তারপরে এখান দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা যে তেল দিয়ে বাছছি ওই তেলটাও দিয়ে দিছি, আমি আবার সরিষার তেলও দিছি। কালো ভুনাটা সাধারণত সরিষার তেল দিয়ে রান্না করে, কিন্তু আমাদের বাসায় ছেলে মেয়ে সরিষার তেল এক্সট্রা খেতে চায় না, তো আমি দোনোটাই দিছি। তো এই তো আমি মানে প্যাকেটে থাকা মশলাগুলো দিয়ে দিছি। তো এখানে আমি গরম মশলাগুলো শুধু শুকনা মরিচটা রেখে গরম মশলাগুলোও দিয়ে দিচ্ছি। তো আমি গুঁড়ো মশলা আমি একটুখানি রাখছি আর সম্পূর্ণটাই দিয়ে দিছি। এখানে আমি 2 কেজির উপরে হবে গরুর গোস্ত মানে কালো ভুনা করতেছি। তো এখানে আমি স্বাদ মতো লবণ, তারপর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সবই দিয়ে দিছি। তারপর আদা রসুন বাটা, কিন্তু প্যাকেটের গায়ে কখনো আদা রসুন বাটাটা দেওয়ার কথা বলা থাকে না, কিন্তু তাও দিতে হয় ওটা। তো আমি এখন নেড়ে চেড়ে হাত দিয়ে না মাখিয়ে আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি, কাঠের চামচ দিয়ে। তো মেখে তারপর আমি এই কষানো বসে দিব। তো এখান থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে আসবে, তো পানিটা দেওয়া লাগবে না, কিন্তু এই পানি দিয়ে হয়ে যাবে আস্তে আস্তে কষিয়ে। তো এখন এই তো আমি একটু ঢাকনা দিয়ে রেখে দিব। তো এই তো ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে আস্তে আস্তে একটু পানি বার হতেছে। তো আমি মশলাটা ভালো মতো গোস্তর সাথে মানে মিশিয়ে দিচ্ছি, ভালো মতো মিক্স করে দিচ্ছি যেটাকে বলে। তো এই খেতে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। তো এই আমি এইটার পরও আরেকদিন রান্না করছি। তো ওই দিন ওই সপ্তাহ আমার বোনের বাচ্চারা ছিল, বোনের ভাল লাগে নাই। আমাদের থেকেও এটা থেকেও কালো যেটা বাজি করি কোরবানি গোস্ত, ওইটাই ভাল লাগে। তো এখানে পেঁয়াজ বেরেস্তা ইয়া, কিন্তু আমার বোনের ছেলের খুব পছন্দ হয়েছে, ওর থেকে বলে খুব ভাল লাগছে, পোলাওটাও ভাল লাগছে, তারপরে কালো ভুনা মানে রান্নাটাও ভাল লাগছে। তো এই তো দেখুন পানিটা কি পরিমাণে বের হয়ে আসছে। তা আমি নেড়ে চেড়ে ঘোড়া দিয়ে রাখছি। এখন আবার আমি এখন বাগার দিব, যেটা ওই শুকনা মরিচটা রেখে দিছি, দুইটা এখানে প্যাকেটে শুকনা মরিচ দিছি, আমি আবার আরেকটা দিয়ে দিছি আমার নিচ থেকে। তারপরে পেঁয়াজ দিছি, এখানে আমি আবার রসুন দিয়ে দিব, গোটা গোটা মানে কোয়া রসুন দিয়ে দিব। তো এই তো আমি এই কোয়া রসুনগুলো ছিলে বড়গুলো দিয়ে দিচ্ছি, বড় ছোট মিক্স করেই দিয়ে দিছি। এখানে সরিষার তেল দিছি, সয়াবিন তেলও একটুখানি দিছি। তা আমি এখন ভালো মতো এটা আর মানে গোস্ত থেকে অনেক তেল বের হয়েছে, তো তেল একটু কম দিলে ভালো হয়, তারপরে আমার তেল বেশি হয়ে গেছে। তো এই তো আমি এটাকে একটু হালকা ব্রাউন কালার এসে গেছে, এখন আমি এই তো গোস্তর মধ্যে দিয়ে দিচ্ছি বাগারটা দিয়ে। তারপরে এখন নেড়ে চেড়ে আরও কষিয়ে নেব। তারপরে এখানে কালো মানে কালো ভুনা কালো হতে হবে, কিন্তু আমার কালো ভুনাটা এত কালো হয় নাই, কিন্তু খেতে একেবারে কালো ভুনার মতোই হয়েছে, মজাও হয়েছে। কিন্তু রাঁধুনি মশলা দিলে কেমন হবে জানি না, ওটা দিলে মনে হয় আরও ভালো হতো, ওটা দিয়ে রান্না করলে জানি না, কিন্তু আমার থেকে এসিআই ওটাও খুব ভালো লাগছে। তো এই তো আমি এখানে আবার হওয়ার আগে মানে গোটা পেঁয়াজ দুইটা আমি মোটা মোটা করে কিপ করে কেটে দিছি। তো এটা আরেক পার্ট দিছি। তো কিন্তু আমার ছেলে খাওয়ার সময় আমার ছেলেরও ভালো লাগছে ঝোলটা, কিন্তু ও বলে পেঁয়াজটা বেশি দিছো। এখন এটা প্যাকেটের গায়ে যেরকম আছে আমি ওইভাবেই তো রান্না করছি, পেঁয়াজ বেশি আছে দেওয়ার জন্য বেশি তো দিতে হবে। তো এই তো আমার রান্নাটা আস্তে আস্তে হয়ে আসছে। এখন আমি লাস্টে আরেকটু তেল দিয়ে দিব, সরিষার তেল দিয়ে তারপর আমি নামিয়ে রেখে দিব। তো এইভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, কালো ভুনাটা মজাই হয়। এখন বিয়ে বলেন, তারপরে অনেক ইয়েতে মিলাদের খাওয়ানি সবখানে এখন এই কালো ভুনাটাই রান্না করে থাকে। তো এই তো আমি সরিষার তেল দিয়ে দিছি পরিমাণে একটুখানি, তেলটা প্রচুর বাইর হয়েছে, তারপরে আরেকটু তেল আমি এখানে দিয়ে দিলাম। তো আমি একটা কথা বলে নিচ্ছি যাওয়ার আগে, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো থাকে আমার পাশেই থাকবেন, লাইক ফলো দিয়ে সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।